মা এখনো রেডি হয়নি, এখানে রেডি করো। জেঠু এখন কাজের চাপ, এদিক ওদিক ছুটছে, খাওয়ার সময় পাচ্ছে না। ছোট পেশা বাবু।
camera আমরা পিছনে আছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো। একটা নিউ মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দাদান সোনার অন্নপ্রাশন্ন, তার উপলক্ষে প্রচুর ঠাকুর পুজো হয়েছে। তার মধ্যে আমার গোপাল সোনাও এসেছিলো কালকে রাত্রিতে। আজকে এসেছি গোপাল সোনাকে শয়ন থেকে তুলে পুজো করার জন্য। এখানে যে পুজোগুলো দেখতে পাচ্ছি ওগুলো কালকে রাত্রিতে হয়েছে, ষষ্ঠীর পুজো। এইমাত্র গোপাল সোনার পুজো শেষ করেছি, তো নিচে যাব। এবার নিচে কে কি করছে দেখবো। গানটা কে করছিল? তুমি? পেছন দিকে camera হচ্ছে, দেখি পায়েস বসে গেছে। ইয়েস, চলো। এইখানে পায়েস বসছিল নি? পায়েস কি দিদুন বানায় নাকি? এইদিকে পায়েস বসে গেছে, বাবু সোনা খাবে। হ্যাঁ হ্যাঁ, না একটু এখন প্রসাদ খাচ্ছে, একটু দেরি করে ঢুকবে, পাঁচ মিনিট পরে। স্নান টান করে সকলেই রেডি হয়ে গেছে। আর এই যে কচির বড়মা এখনো রেডি হয়নি, এখানে রেডি করো। ফিক সাজুগুজু কখন হবে? তুমি ছোট দিদুন তো? ছোট ছোট ঠাম্মি, ছোট ঠাম্মি। আর এই যে দিদুন, আর এই যে আমাদের অন্নপ্রাশনের বাবু। তুমি কখন বেরাবে? তুমি কখন বেরাবে? ছোট পেশা বাবু। এদিকে এখনো সকালে টিফিনটা চলছে, আর আজকে গেস্ট হাউসে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হবে। আর ওখানে ঠাকুর আসবে তো, অনুকূল ঠাকুর। কখন বেরাবে সব? তাড়াতাড়ি বেরাবে তো, সেখানে তো যেতে হবে। এই যে
এই বাবা, দেখ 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 দেখ, এই তো।
বাবু এখন সকলের কোলে উঠতেছে। তুমি কখন বেরাবে? হ্যাঁ, তুমি নাই থাকলে হবে, আসল ঠাকুমা নাই থাকলে হবে। বেরাও বেরাও তাড়াতাড়ি স্নান ধান করে। আর এই যে বাবু সোনার জেঠু, জেঠু এখন কাজের চাপ, এদিক ওদিক ছুটছে, খাওয়ার সময় পাচ্ছে না। এখন কি কাজ করতে যাব?
এখন যাবো ভোগপুর।
ভোগপুর কি আনতে?
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার ম্যারিনেট হবে, ওই সে এটা নয়, আগে তোমার মাশরুম, মাশরুমের পকোড়াটা যে হবে। আচ্ছা, বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো ভালো করে। এইদিকে মা মনসা ঠাকুরের পুজো হয়েছে কালকে।
হ্যাঁ, তো গাইস এখানে যে প্রসাদগুলো দেওয়া হচ্ছে এগুলো ষষ্ঠী তলার প্রসাদ। যেহেতু কালকে নারায়ণ পুজো হয়েছিল, সিন্নিও হয়েছে। আর যেহেতু আমি বাড়ি যাব, ওই রুটেই আমাদের বংশের যে বাড়িতে প্রত্যেক বাড়িতে দিতে হয়, আমার হাতে দিয়ে দিচ্ছে প্রসাদগুলো দিয়ে দেওয়ার জন্য। খুব তাড়াতাড়ি তাতান সোনাকে স্নান করিয়ে মুখের ভাতের অনুষ্ঠানটা শুরু করে দেওয়া হয়েছে। তার কারণ সবাই এখানে এই মুখভাতের কাজটা সম্পূর্ণ করে নিয়ে গেস্ট হাউসের দিকে যাবে, কারণ সেখানেই বড় অনুষ্ঠানটা হবে। রিলেটিভ কিছু গেস্ট চলে এসেছে বাড়ির মধ্যে, এখানে অনুষ্ঠানটা হচ্ছে, যারা খুব কাছের। আরও প্রচুর রিলেটিভ গেস্ট আসবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এবং কি পুরো পাড়াটা আজকে নিমন্ত্রিত আছে। আজকে পুরো আমাদের যে পাড়া, বড় পাড়া, পুরোটাই খাওয়ানো হবে। প্রত্যেক বাড়িতে হাঁড়ি বন্ধ, নিমন্ত্রণ কুটুম বন্ধু বান্ধব সকলকেই নিমন্ত্রিত করেছে। ওহো, এদিকে তো তাতান সোনার ঘুম ভেঙে গেছে। কেন বলো তো? মামার হাতে পায়েস খাচ্ছে তার জন্য। এরপর পরপর সকলেই তো খাওয়াতে থাকবে। আর তাতান সোনা এদিকে দেখছে, ওদিকে দেখছে, কত নূতন মুখ দেখছে।
আর তোমরা কেউ উলু দাও না গো, আমি কেসে মরে যাচ্ছি।
তো গাইস তোমরাও তাতান সোনাকে আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, প্রচুর প্রচুর দুষ্টামি করে।
তাড়াতাড়ি কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট। একটু ই করো না, কোলটা একটু লও, কাঁধে ফেলাও, চুপ করে যাবে।
এদিকে তো তাতান সোনা কেঁদেই চলছে কেঁদেই চলছে। তার জেঠিমা এলো নেওয়ার জন্য, কারণ জেঠিমাকে তো ভালো করে চেনে, বাড়ির লোকগুলোকেই তো ছোটো বাচ্চারা ভালো করে চিনবে, যেহেতু যারা রিলেটিভ এসেছে তাদেরকে তো চেনেই না। তো ওদিকে তাতান সোনার অন্নপ্রাশন্নর ভিডিও শ্যুট করলাম। তারপরে আমার গোপাল সোনাকে নিয়ে আর একজন আমার জায়ের বাড়িতে এলাম, কারণ ওদের বাড়িতেও গোপাল সোনাকে নিমন্ত্রিত আছে। এই যে চলে এসেছি গোপাল সোনাকে নিয়ে। আর এদের দেখছি ঘাটের যে গঙ্গা পুজো সেটাই চলছে। আর যেহেতু এখন প্রচুর ঠান্ডা, তাই আমাদের এই যে পুকুরে স্নান করানোর যে রীতিনীতি না জানি না, তো এটা কিন্তু করানো হয়নি, গরম জল করেই স্নান করানো হয়েছে, যেহেতু ঠান্ডা লেগে যেতে পারে।
আগে।
অন্নপ্রাশনের প্রচুর প্রচুর নিয়ম থাকতো, তো এখন সময় সাপেক্ষে যেটা করলে কোনো অসুবিধা হবে না, যেটা না করলে নয়, সেরকমই হয়। তো দেখো এদিকে পায়েস বানানো হয়ে গেছে এদের। তো গোপাল সোনার কাছে ভোগ দিয়ে দিয়েছিল, এবার প্রসাদ তুলে বাবুর মুখে ছোঁয়ানো হবে। তো এদিকে ফুটফুটে বাবু সোনা ছটপট করছে খাওয়ার জন্য, ও একটু দুষ্টু, একটু খাওয়ার জন্য ছটপট করে। তো যেহেতু সময় হয়ে গেছে, এর মামা নেই, তাই দিদুন মুখে ভাতটা দেবে। বাবুকে প্রথমে নিয়ম অনুপাতে খাওয়ানো হয়ে গেছে, তারপরে ওর দিদুন একটু একটু করে খাওয়াচ্ছে। আর দেখো কেমন করে খেয়ে নিচ্ছে। ও কে খায়, খিদা লাগছিল তোমার?
হাতে তুলে খাবা, হাতে তুলে ভাজা ভুজিগুলো একটু খাবা।
নাগেরটা নাগেরটা কোথায়?
বেশি দাওনি আবার।
নাগেরটা কোথায়?
ওই দিন গোপাল সোনা ওদের বাড়িতে রয়ে গেল। তারপরের দিন সকাল সকাল আরেকজনের বাড়িতে গিয়েছিল গোপাল সোনা, কারণ আমাদের পাড়ার মধ্যে তিনটে অন্নপ্রাশন্ন পড়েছিল একদিনে, যেহেতু তাদের পুরো পাড়াটা খাইয়েছিল, যার জন্য এদের তার পরের দিন অনুষ্ঠানটা করেছিল। তো দেখো আবার আমার গোপাল সোনাকে বাড়ি দিয়ে যাচ্ছে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। দেখাচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।